একটি বেসরকারি টেলিভিশনে সেন্স অব হিউমার নামের অনুষ্ঠান উপস্থাপনা করে জনপ্রিয়তা অর্জন করেন শাহরিয়ার নাজিম জয়। সেন্স অব হিউমার এর শুরুর গল্প সম্পর্কে জয় একটি ভিডিও সাক্ষাৎকারে বলেন, আমি আসলে এটিএন বাংলার চেয়ারম্যান স্যারের কাছে নাটক চাইতে গিয়েছিলাম। ওনার কাছে অনেকেই নাটক চাইতে যেত। তদবিরের কারণে উনি রাগ করতেন, আবার সবাইকে ভালোবাসতেন। আমাকে বললেন, খালি নাটক নাটক করেন, ম্যাগাজিন করেন। আমার মনে হলো একটা কিছু তো দিল। আমি রাজি হয়ে গেলাম। উনি বললেন, আপনি ম্যাগাজিন করেন, আমি পাশ করে দিচ্ছি। প্রথমে মামা ভাগিনা নামের একটি ম্যাগাজিন অনুষ্ঠান চিন্তা করলাম। ডাক্তার এজাজকে বললাম, তুমি হবা মামা, আমি ভাগিনা। এজাজ বলল, কোনো সমস্যা নেই। আমি স্ক্রিপ্ট মোটামুটি গবেষণা করে ওনাকে যখন খুঁজি, উনি আর ফোন ধরে না। তখন ভাবলাম এত পিছলা, ধরা যাবে না। তখন অভিনেতা মীর সাব্বিরকে বললাম, আসো আমরা দুইজন মিলে একটা কিছু করি। তখন সে টেলিভিশনের ব্যস্ততম অভিনেতা। আমাকে বলছে যে করবে, কিন্তু বুঝলাম যে ওরে দিয়েও হবে না। তখন আমি একটা সহজ ফর্মুলায় চলে গেলাম। সেন্স অব হিউমার অনুষ্ঠানে শাহরিয়ার নাজিম জয় অতিথিদের যেসব প্রশ্ন করেন সেগুলো কখনো আলোচিত, আবার কখনো তুমুলভাবে সমালোচিত। তবে জয় জানিয়েছেন, শুরুতে বুদ্ধিদীপ্ত প্রশ্ন করার উদ্দেশ্য ছিল তার। এই অনুপ্রেরণা পেয়েছিলেন লাল গোলাপের উপস্থাপক শফিক রেহমানের কাছ থেকে। ওই অনুষ্ঠানের ধরন থেকে অনুপ্রাণিত হয়ে দুই একটি অনুষ্ঠান উপস্থাপনা করার পরে অনুষ্ঠান বন্ধ করে দেওয়ার চিঠি পান তিনি। শাহরিয়ার নাজিম জয় বলেন, কয়েকটি পর্ব যাওয়ার পরে এটিএন থেকে আমাকে বলা হলো এটা একটা মানহীন অগুরুত্বপূর্ণ অনুষ্ঠান। একটা চিঠি আমার নামে ইস্যু হলো। আমাকে চিঠিটা ধরিয়ে দিলেন চেয়ারম্যান স্যার। আমি ওনাকে বললাম, আমাকে আর তিনটা মাস সময় দেন। উনি বললেন, চ্যানেল তো মানবে না। উনি কি এক মায়ায় আমাকে সুযোগটা দেন। তখন শিল্পী সমিতির ইলেকশন ছিল। জায়েদ খানকে ফোন করে বললাম, আপনার প্রমোশন করব এটিএন বাংলায়। উনি বললেন, আপনি প্রমোশন করবেন, আমি পূর্ণিমাকে নিয়ে আসব। আর কাকে কাকে লাগবে? জায়েদ খান পূর্ণিমাকে নিয়ে আসলেন। স্বাভাবিকভাবে পূর্ণিমার ক্রেজ, জায়েদ খানের উল্টাপাল্টা কথা, আমার কোনো এফোর্ট ছাড়াই প্রোগ্রাম হাইলাইটেড হয়। জায়েদ খানই আমাকে দুই চারজন ভালো ভালো গেস্ট অ্যারেঞ্জ করে দেয় ইলেকশন উপলক্ষেই। এক ইলেকশনকে কেন্দ্র করেই আমি মোটামুটি এগিয়ে যাই। শাহরিয়ার নাজিম জয় তার উপস্থাপনা কেরিয়ারের টার্নিং পয়েন্ট হিসেবে উল্লেখ করেন চিত্রনায়িকা অপু বিশ্বাসের এপিসোডকে। এই উপস্থাপক বলেন, ফাইনালি আমার ফোনে অপু বিশ্বাস আসে একদিন। অপু বিশ্বাসকে আমি জিজ্ঞাসা করলাম, কেমন আছো? সে উত্তর দিল, বুবলি থাকতে আমি ভালো থাকি কিভাবে? এই হচ্ছে আমার টার্নিং পয়েন্ট। অনুষ্ঠান পুরাই হিট। সে সময় গান গেয়ে টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছিলেন ডক্টর মাহফুজুর রহমান। তাকেও নিজের অনুষ্ঠানে আমন্ত্রণ জানান জয়। জয় বলেন, আমি ডক্টর মাহফুজুর রহমানকে আমার অনুষ্ঠানে আসার ইঙ্গিত দিলাম। এক ইঙ্গিতেই উনি রাজি হয়ে গেলেন। তখন উনি গান দিয়ে ব্যাপক হিট। ডেসপারেট এবং এন্টারটেইনিং প্রশ্ন ছিল। ওই অনুষ্ঠানটা মানুষ লুফে নিয়েছিল।